আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে নতুন আরও একটি ভিডিও শুরু করছি। আজকে ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ আরবি বাক্য রয়েছে। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সবসময় তাড়াতাড়ি কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলাতুল সুগল সুরাসুরা। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। আনা আলাতুল সুগল সুরাসুরা, আমি সব সময় তাড়াতাড়ি কাজ করি। এখন সব লোক আসবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন কুল্লু নফর ইজি। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, নফর অর্থ লোক, ইজি অর্থ আসবে। আলহিন কুল্লু নফর ইজি, এখন সব লোক আসবে। আমি গতকাল সব কিছু ধুয়েছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আমস আনাগাচ্ছিল কুল্লুসাই। এখানে আমস অর্থ গতকাল, আনা অর্থ আমি, গাচ্ছিল অর্থ ধোয়া, কুল্লুসাই অর্থ সব কিছু। আমস আনা গাচ্ছিল কুল্লুসাই, আমি গতকাল সব কিছু ধুয়েছি। তুমি আমাকে শিখাও, আমি পারবো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা তালিম আনা ইকদার। এখানে ইনতা অর্থ তুমি, তালিম অর্থ শিখানো, আনা অর্থ আমি, ইকদার অর্থ পারা। ইনতা তালিম আনা ইকদার, তুমি আমাকে শিখাও, আমি পারবো। আমার কথা এক কথা। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা কালাম ওয়াহেদ কালাম। এখানে আনা অর্থ আমার, কালাম অর্থ কথা, ওয়াহেদ অর্থ এক। আনা কালাম ওয়াহেদ কালাম, আমার কথা এক কথা। এক মাস আমার কাজ নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়াহেদ সাহার আনা মাফি সগল। এখানে ওয়াহেদ অর্থ এক, সাহার অর্থ মাস, আনা অর্থ আমার, মাফি সগল অর্থ কাজ নাই। ওয়াহেদ সাহার আনা মাফি সগল, এক মাস আমার কাজ নাই। তুমি বাহিরে যাও এবং বসো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা রোহ বাররা ওয়া ইজলিশ। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাও, বাররা অর্থ বাহিরে, ওয়া অর্থ এবং, ইজলিশ অর্থ বসা। ইনতা রোহ বাররা ওয়া ইজলিশ, তুমি বাহিরে যাও এবং বসো। সম্ভবত সে দেখেছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মুমকিন হুয়া নফর সুফ। এখানে মুমকিন অর্থ সম্ভবত, হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, সুফ অর্থ দেখা। মুমকিন হুয়া নফর সুফ, সম্ভবত সে দেখেছে। আমি পেট্রোল পাম্পের সাথে আছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মজুদ সাওয়া সাওয়া মাহাত্তা। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি, সাওয়া সাওয়া অর্থ সাথে, মাহাত্তা অর্থ পেট্রোল পাম্প। আনা মজুদ সাওয়া সাওয়া মাহাত্তা, আমি পেট্রোল পাম্পের সাথে আছি। এখানে প্রচুর পরিমাণে আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে মজুদ হিনা জিয়াদা। এখানে মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে, জিয়াদা অর্থ অনেক। মজুদ হিনা জিয়াদা, এখানে প্রচুর পরিমাণে আছে। এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। এই বাক্যটির আরবি অর্থ হবে মোকাইফ মোশগল হাদা মুমকিন খারবান। এখানে মুকাইফ অর্থ এসি, মোশগল অর্থ কাজ করে না, হাদা অর্থ এটা, মুমকিন অর্থ সম্ভবত, খারবান অর্থ নষ্ট। মুকাইফ মোশগল হাদা মুমকিন খারবান, এসি কাজ করে না, সম্ভবত এটা নষ্ট। দেখো সে কি বলে। এই বাক্যটির আরবি অর্থ হবে শুফ হুয়া এশ কালাম। এখানে শুফ অর্থ দেখা, হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ কথা বলা। শুফ হুয়া এশ কালাম, দেখো সে কি বলে। বেশি কথা বলবে না, চুপ। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি কালাম জিয়াদা উস্কুত। এখানে মাফি কালাম অর্থ কথা বলবে না, জিয়াদা অর্থ বেশি, উস্কুত অর্থ চুপ। মাফি কালাম জিয়াদা উস্কুত, বেশি কথা বলবে না, চুপ। এখন আমার কর্মচারী নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, আমেল অর্থ কর্মচারী। আলহিন আনা মাফি আমেল, এখন আমার কর্মচারী নাই। আমি বিদ্যুতের কারিগর। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মুআল্লেম কাহারবা। এখানে আনা অর্থ আমি, মুআল্লেম অর্থ কারিগর বা মিস্ত্রি, কাহারাবা অর্থ বিদ্যুৎ। আনা মুআল্লেম কাহারাবা, আমি বিদ্যুতের কারিগর। সে কাজ না করে সবসময় মোবাইল দেখে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া মাফি সুগল আলাতুল সুফ জওয়াল। এখানে হুয়া অর্থ সে, মাফি সুগল অর্থ কাজ না করা, আলাতুল অর্থ সব সময়, সুফ অর্থ দেখা, জাওয়াল অর্থ মোবাইল। হুয়া মাফি সুগল আলাতুল সুফ জওয়াল, সে কাজ করে না, সবসময় মোবাইল দেখে। সে ভালো লোক, আমি জানি। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর কয়েস আনা মালুম।
এখানে হুয়া অর্থ সে, নফর কয়েস অর্থ ভালো লোক, আনা মালুম অর্থ আমি জানি। হুয়া নফর কয়েস আনা মালুম, সে ভালো লোক আমি জানি। আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ বাদেন ইনতা নুম। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, বাদেন অর্থ পরে, ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম। আনা রোহ বাদেন ইনতা নুম, আমি যাওয়ার পর তুমি ঘুমাবে। নতুন লোকটা কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে জেদিদ নফর অয়েন। এখানে জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, অয়েন অর্থ কোথায়। জেদিদ নফর অয়েন, নতুন লোকটা কোথায়? সে লোক এখন ঘুমাচ্ছে। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া নফর আলহিন নুম। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, আলহিন অর্থ এখন, নুম অর্থ ঘুম। হুয়া নফর আলহিন নুম, সে লোক এখন ঘুমাচ্ছে। সে কাজে যায়নি কেন? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি রোহ সুগল হুয়া। এখানে ল্যাশ অর্থ কেন, রোহ অর্থ যাওয়া, মাফি রোহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজ, হুয়া অর্থ সে। ল্যাশ মাফি রোহ সুগল হুয়া, সে কাজে যায়নি কেন? বস আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে মুদির মাফি মালুম আনা। এখানে মুদির অর্থ বস, মালুম অর্থ জানা, মাফি মালুম অর্থ না জানা, আনা অর্থ আমি। মুদির মাফি মালুম আনা, বস আমি জানি না। তুমি কেন জানো না? এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি মালুম ইনতা। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি মালুম অর্থ না জানা, ইনতা অর্থ তুমি। ল্যাশ মাফি মালুম ইনতা, তুমি কেন জানো না? লোকটি বলে আমি অসুস্থ। এই বাক্যটির আরবি অর্থ হবে নফর কালাম আনা তাবান। এখানে নফর অর্থ লোক, কালাম অর্থ বলা, আনা অর্থ আমি, তাবান অর্থ অসুস্থ। নফর কালাম আনা তাবান, লোকটি বলে আমি অসুস্থ। সে আজ কাজে যাবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে হুয়া আলিয়ম মাফি রোহ সুগল। এখানে হুয়া অর্থ সে, আলিয়ম অর্থ আজ, রোহ অর্থ যাওয়া, মাফি রোহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজে। হুয়া আলিয়ম মাফি রোহ সুগল, সে আজ কাজে যাবে না। কেন কাজে যাবে না আমি জানি না। এই বাক্যটির আরবি অর্থ হবে ল্যাশ মাফি রোহ সুগল আনা মাফি মালুম। এখানে ল্যাশ অর্থ কেন, মাফি রোহ অর্থ না যাওয়া, সুগল অর্থ কাজে, আনা অর্থ আমি, মাফি মালুম অর্থ না জানা। ল্যাশ মাফি রোহ সুগল আনা মাফি মালুম, কেন কাজে যাবে না আমি জানি না।